মাছ, পমফ্রেট মাছ নিয়ে এসেছে, মাছটা আজ অনেক পরিশ্রমের কাজ করে ফেললাম। মাত্র দু ঘন্টা সময়ের মধ্যে বাসি কাজ, টিফিন, রান্না, পুজো, সবজি বাজার গুছিয়ে নিয়ে দীপাবলির আগে ঘর ঝাড়া শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর তোমরা সবাইকে কেমন আছো আর দীপাবলি পুজোর কে কেমন প্রস্তুতি নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি দীপাবলির আগে ঘরটা ঝেড়ে নেব। তো প্রত্যেকবারেই আমি দীপাবলির আগে ঘর ঝাড়ি, আর দুর্গাপূজার আগে যেমন ঘরটা ঝাড়াঝুড়ি করি, তো সেই রকম দীপাবলিতেও ঘরটা ঝাড়াঝাড়ি করব। তো ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে বাসি কাজ, এবার রান্নাঘরে চলে এসেছি চান টান করে পুজো দিয়ে। তো তারপরে যে রান্না করব, তো এখন টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো রুটি বানাচ্ছি, রুটিটা একটুখানি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর তার সাথে করেছি হচ্ছে আলু, পেঁপে আর সোয়াবিন দিয়ে একটা তরকারি। তো রুটি দিয়ে খাওয়া হবে। তো রুটি খেয়েছি আর এপাশে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর পমফ্রেট মাছ এনেছিল, তো পমফ্রেট মাছটা আমি করব না, তো ওটা ধুয়ে ফ্রিজে ভরে রেখে দিলাম। আর আগে কানের যে কাতলা মাছটা ছিল সেটাকেই মাছটা করব, তো টমেটো দিয়ে করব। তো আজকে কোনো পেঁয়াজ রসুন নয়, তো এমনি আদা জিরে দিয়ে রান্নাটা করব, যেহেতু আজকে হচ্ছে সোমবার। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে। তো একা হাতে যদি আমি যদি ইচ্ছা আর কাজের প্রতি যদি নেশা থাকে, তাহলে দেখো একা হাতে সমস্ত কাজ কিন্তু ঠিক টাইমের মধ্যে করে নিতে পারবো। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি এপাশে সবজি যে নিয়ে এসেছি সেই সবজিগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো বিনসগুলো এখন জানো তো শীতকালে বিনস জানি খুব সুন্দর পাওয়া যায়, তো এখন বিনসগুলো নিয়ে এসে একেবারে বাজে, খারাপ। তো কেন বললাম, তাহলে শিমগুলো এত মোটা মোটা হয়ে গেছে আর মনে হচ্ছে একটু মানে পেকে গেছে, মানে বুড়ো বুড়ো টাইপের। তো কচি কচি থাকলে বেশ সেগুলো ভালো লাগে আর সেদ্ধ হয়ে যায়, আর এগুলো সেদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে। তো যাই হোক, আমি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে ফ্রিজের মধ্যে ভরে নিচ্ছি। আর তাড়াতাড়ি করছি কেন বলো তো, ঘরটা আজকে ঝাড়বো।
তো আজকে না হলে আর হবে না সময়, তো আজকে ঝেড়ে নেব, না হলে ওই যে আবার ধনতেরাস আছে, তারপরে টুকটাক করে কাচাকুচি এইসব আছে, তো সেই জন্যেই আজকে ঝেড়ে নেবো। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। আর এই যে রান্নাটা কী কী করেছি দেখিয়ে নিচ্ছি। ভেজ ডাল করেছি, আর ওই আলু পেঁপে সোয়াবিনের তরকারি, আর পুদিনা পাতার চাটনি, আর ওই যে মাছের ঝোল, দেখতে পেয়েছো? তো রান্না বান্না সেরে গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়ে এখন আমি চলে এসেছি এই যে ঝুল ঝাড়তে। ছাদের ওখান থেকে সিঁড়ি থেকে আমি ঝুলটা ঝাড়ছি। আর আমার ঠাকুর ঘর আর এমনি যে মেয়ের যে পড়ার রুমটা সেটাই অতটা ঝুল টুল হয়নি, উপরে উপরে যে ঝুলগুলো হয়েছে না সেগুলো পরিষ্কার করব। আর এখন তো মানে দীপাবলি বা কালী পুজো চলে আসে, আর এই সময় দেখো লাইট জ্বালালেই যত রকমের পোকা দেখতে পারো। পোকাগুলো ওই মাকড়সা যে জাল করেছে সেগুলোতে এসে মরে চিটিয়ে যাচ্ছে, জানো তো, সে কেমন লাগছে, কালো হয়ে আছে, তো ভালো লাগছে না আমার দেখতে। তো আমি সেই জন্য এখন পরিষ্কার করবো লেগে পড়েছি। আর এদিকে মেয়ে দেখা এখন ওই যে চান করতে যাবে, ওকে অনেকক্ষণ থেকে বলছি চান করতে যেতে। আর এই যে বাড়িতে থাকলে এরকম করে এখন করব পরে করব এই করে করে টাইম শুধু পেরিয়ে যায় আর করে না। তো ওকে বলে আর কি করব, যখন সময় হলো করছি, আর আমার কাজ আমাকে করতে হবে। তো এই জন্য আমি ঝোলটা এখন ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। তো এই যে ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ছি, তো আমার না এটাতে খুব অসুবিধা হচ্ছে, মানে মাকড়সার জালগুলো ঠিক মতো করে মানে ঝাড়া হচ্ছে না। ওই যে ফুল ঝাড়ুটা দিয়ে ঝাড়ছি তো যেন ওই ফুল ঝাড়ুর মধ্যে চিটে রয়েছে, তো ওই জন্য আমার এই ঝাড়ুটা পছন্দ হচ্ছে না বলে এই ঝাড়ুটাকে আমি পরে রেখে দিয়ে আর নারকেল ঝাড়ু দিয়ে তখন ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করব। তো আর এই দিকটাতে অনেকটা উঁচু আছে, আমার লাগাল পাচ্ছিল না, তার জন্য এই বড় ঝাড়ুটাই নিয়েছি। তো এবার এখন এই দিকটাতে চলে এসেছি। আর এইখানে তো সবসময় উঠা বসা হয়, লাইট সবসময় জ্বলে, আর এত মানে পোকামাকড় হয়েছে কি বলবো, কালো হয়ে গেছিলো। তো সেই জন্যে ভাবলাম এটাকে নারকেল ঝাড়ু দিয়ে ভালো করে না ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করলে মানে ঝুলগুলো যাচ্ছেই না। তো এইভাবে করে পরিষ্কার করছি। আর সকালে কিন্তু আমি মাত্র দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ, বাসি কাজ, রান্না বান্না সেরে নিয়ে তাড়াতাড়ি করে এখন এই যে ঝুলটা ঝাড়ছি। তো সংসারের কাজের প্রতি নেশা আর ইচ্ছা শক্তি আছে বলেই সংসারের প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ সুন্দর করে করে নিই। তো এদিকে দেখতেই পাচ্ছ সব কাজগুলো করে নিলাম। আজকে আমি চিন্তা করে রেখেছিলাম যে করে নেব, ডিসাইড করে রাখলে মাথার মধ্যে যে আজকে এই কাজটা করব বলে ভাবি না, সেই জন্য করব ভাবেছি আর সঙ্গে সঙ্গে লেগে পড়েছি করতে। তো আজ করব কাল করব এরকম করলে আর হয় না, যখনই চিন্তা তখনই ভাবনা আর তখনই কাজ শুরু করে দেওয়া, মানে এরকম।
তো তারপরে ঝাড়াঝাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে নিচে যত সব এই যে ফ্রিজের ওপরে পড়েছে ধুলোবালি এগুলো, তো সেগুলো এখন সব জিনিসপত্র নামিয়ে আবার ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে আবার তুলে নেব। তো এইটা করতে আমার আবার একটি ঘন্টা মতো লেগে গেছে। তো যেহেতু একা হাতে একবার করে উঠছি নামছি জিনিস নামাচ্ছি আর পরিষ্কার করছি, সেই জন্য একটু সময় তো লেগেই যায়। তো একলা সংসারে এরকম করেই কাজ করতে হয়, তো তোমরা তো জানো। আর যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে আছো বলেই আমি এরকম করে এগিয়ে যাচ্ছি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি কখনো এভাবে এগিয়ে যেতে পারবো না। তাই তোমরা যেমন আমার পাশে আছো এইভাবেই পাশে থেকো। তো এইদিকে দেখো মেয়ে এখন চান করে বেরিয়ে এসেছে, আর ওকে আমি বললাম যে আমার তো ঝুলটা ঝাড়তে তো অনেকটা সময় লেগে যাবে, তুমি দুপুরবেলায় গপুদের একটুখানি সেবাটা দিয়ে দাও। তো ওকে তাই বললাম, ও তাই এখন চান করে এসেছে, ওদের সেবাটা দিয়ে দেবে। আর আমার এখানে পরিষ্কার করেও এখন দেড়টা বাজবে না দুটো বাজবে তার ঠিক নেই। তারপরে আবার আমাকে নিচে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার একবার যেহেতু চান করেছি সেরকম চানটা করবো না, তো জামাটা চেঞ্জ করে ফেলবো। আর আমি তো যতই শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো কেন সকালে চান করা অভ্যাস আমার। তো এই যে এখন আমি এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তো কিছুদিন আগে করেছি, তাও কি বলো তো যত মানে পুজো সামনে আসছে কালী পুজো, তত মনে হচ্ছে আরও ঘরে যেন ঝুল যেন বেরিয়ে যাচ্ছে, মানে নোংরা যেন বেশি হয়ে যাচ্ছে, এইরকম মনে হয়। তো ওই জন্য দুর্গা পূজার সময় করেছিলাম কিছুদিন আগে, তো তখন পুজো আসতে আসতে না যেন ঘর ঝুল হয়ে যেন ভূত হয়ে যাচ্ছে। তারপরে আবার এখন কালী পুজো আসার আগে ভাবলাম যে না এবারে আমাকে নিঘাত পরিষ্কার করতেই হবে। তো আমি তো দুবার করে পরিষ্কার করি, তো কালী পূজায় করি আর দুর্গা পূজার আগেটাই করি। তো কালী পূজায় ডিপ ক্লিন অতটা করি না, মানে সব জিনিসপত্র সরিয়ে এতটা করি না, তো উপরে উপরে যেগুলো হয় হালকা হালকা সেগুলো পরিষ্কার করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ফ্যানটা, তো এটাকেও একটু মানে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যানটা এখানে মানে চব্বিশ ঘন্টা চলে, তো তো ফ্যানটাতে এত ধুলো ঝুল হয়েছে কি বলবো। তো দুবার তিনবার করে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে শুকনো লতা দিয়ে মুছে দিলাম। তো এখন এই যে এখন নিচে যত সব পড়েছে সেগুলো এখন ঝেড়ে মুছে পরিষ্কার করতে হবে। বিছানার চাদরটা সব তুলে ওগুলোকে রেখে দিয়েছি, তো ওগুলো কালকে কাচা হবে। তো এইভাবে জানো বুদ্ধি করে সংসারে সমস্ত কাজগুলো করি। একজন গৃহিণীই পারে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে, তার জন্য কোনো টাকা পয়সারও প্রয়োজন হয় না। তার জন্য একটুখানি বুদ্ধি আর পরিশ্রম থাকলেই আর মনের জোর থাকলেই আরই কাজের প্রতি ইচ্ছা থাকলেই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে মুছামুছি করে নিয়েছি, এখন জিনিসপত্র যেগুলো ছিল সেখানেই ঠিক মতো জায়গায় রেখে দিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করিনি। এখন এসেছি সন্ধেবেলায়। তো মেয়ের স্যার এসেছে পড়াতে, তো স্যারকে চা দেবো, তার জন্য এই যে স্যারের জন্য চাটা করে নিয়েছি। আর দুটো নাড়ু আছে, তো নাড়ুটাও দিয়ে দেবো, আর নিমকি দিয়েছি স্যারকে দিয়ে এসে আমি একটু চা বানিয়েছি, সেটা আমি নিয়ে একটুখানি বসে যাচ্ছি, যে বসে একটু আরাম করে এখন চাটা খেয়ে নিচ্ছি। তো চাটাও খেয়ে নিই আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই।